রাত্রি জেগে তুমি এবার রাতের দখল নাও, তুমি একটা আকাশ থেকে ঝর্ণা নামিয়ে নাও। আমি বলছি নির্ঝরের রাত ঝরুক বায়নায়, কতটা চেয়েছি পথ কি করে বলবো তোমায়। শব্দ ভাসে বসন্তের নবজাগরণে, শরৎ এসে বুক খুলে প্রতিবাদ জানাবে। তোমার ঠোঁটের লাল হাসি ঐশ্বর্যের কিনারায়, কতটা চেয়েছি সঙ্গম কি করে বলবো তোমায়। ইতিহাসের আগুনগুলোয় প্রতিবাদের ঝোঁক, ঐতিহ্যের একশো বছর তোমার জন্য হোক। বৃষ্টি তোমার বুক চুষে পড়ুক ফুলের বোঁটায়, কতটা পথ চলা বাকি কি করে বলবো তোমায়।